ও দেখো বাড়ি কিভাবে যাবো বাড়ি
কিভাবে যাবা?
কেমন বাচ্চায় আমি দেখো একটা।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দেখেন মাঠে কি দারুণ সাদা সাদা বক। তো ভিডিও শুরুতেই দেখতে পারছেন এই যে আমার রাফির ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই ভিডিওটা করা কিন্তু রোজার মাসের আর কি, বেশ কিছুদিন আগের ভিডিও। তো যাই হোক, এত কষ্ট করে একটা ভিডিও করি আর সেই ভিডিওটা আসলে পরে দেখা যাচ্ছে অনেক দিন হয়ে যায়, তখন আর ডিলিট করতে মন চায় না, মনে হয় ভিডিওটা ভয়েস ওভার দিয়ে ছেড়ে দিই, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট করা লাগে, কিন্তু অনেক সময় ব্যয় হয়। তো সব কিছু মিলিয়ে এই জন্য আর কি অনেক দিন আগের একটা ভিডিও, তো ভাবলাম ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো ওখানে রাফির ঘরে দেখলেন টিনে ফুটো আর কি, ওই ফুটো দিয়ে অনেক পানি পড়ে। তো ওর পড়ার টেবিলটা যেহেতু মালয়েশিয়ান বোর্ডের, পানি পড়লে একদম ফুলে উঠবে না। তো এই যে দেখেন বাহিরে বৃষ্টি পড়ছে, তো আমি ওখানে একটা গামলা পেতে রাখলাম, গামলার ভিতর পানি পড়বে এই জন্য আর কি। তো রোজার মাসে কিন্তু মানে শেষ দশকের ভিতরে কিন্তু বৃষ্টি হইল আর কি। তো এইটা হচ্ছে সেই দিনকের ভিডিও। তো ওখানে দেখেন আমার চুলাটাও কিন্তু আমি পলিথিন দিয়ে আর সাথে কিছু বস্তা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা দয়া করে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটা আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো যাই হোক, একটা খুব ভালো লাগছে, একটা আনন্দের বিষয়। অনেক দিন ধরে আমি কিন্তু ঠিকভাবে ভিডিও দিতে পারি না, যার কারণে আমার ইউটিউবে সাবস্ক্রাইবারও বাড়ে না। তো আলহামদুলিল্লাহ আজ তিন চার দিন ধরে বেশ ভালো সাবস্ক্রাইবার আসছে। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। জীবনে যত ঝামেলা ঝঞ্ঝাট যা কিছু আসুক না কেন আল্লাহর রহমতে এখন থেকে ইনশাল্লাহ মানে ভিডিও দেওয়ার চেষ্টা করব আর কি। তো খুব চেষ্টা করি আসলে, তারপরেও মাঝে মধ্যে যখন মানে আর পেরে উঠি না তখনই আর কি বন্ধ হয়ে যায়। আর মাঝে মধ্যে তো জীবন মানেই তো যন্ত্রণা অশান্তি আছেই, তো খুব বেশি ভেঙে পড়ি যখন তখন ওইরকম ভিডিও দিই না।
তো যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব। ইউটিউবের সাবস্ক্রাইবার দেখে আসলে আমার মনটাই একদম ভালো হয়ে গেছে যে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সাবস্ক্রাইবার খুব বাড়ছে। তো এখানে দেখেন ওই দিনকেই আর কি সেই সকালবেলা একটু ভিডিও করিলাম, আর কোনো কিছু রোজার মাসে তো রান্না বাড়া ওইভাবে থাকে না সারাদিন। তো বিকালবেলা আমি এই যে মাটির চুলার পাশে দেখেন ছোট মানে যে এই মাছ চচ্চড়ি করব, আলু দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে টমেটো দিয়ে, আর সাথে এই যে এখানে কাঁচকলা কুচি কুচি করে রেখে দিয়েছি, ওইটা হচ্ছে ভাজি করব। আর গতকালকে ডাল আছে সেটা গরম করব, একটু মুরগির মাংসের ঝোল টোল আছে সেটা গরম করব। তো সব কিছু এখানে আমি রেডি করে নিয়েছি। তো খড়ির চুলোর পাশে সব কিছু রেডি করে বসলে কিন্তু রান্না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এই জন্য আর কি আমি এইটাই আগে করি। আনাজ যখন ঘুমিয়ে থাকে দুপুরবেলা তো তখন এগুলো গুছাই গাছাইয়ে তারপরে আর কি চলে আসি রান্না করতে। ওর সাথে গল্প করছি, আর এই যে এখন আমি কিন্তু রান্না করছি।
তো দেখেন চারদিকে মাগরিবের আজান দিচ্ছে। তো আমি ইফতার করব আজকে পান্তা ভাত আর এই যে কাঁচকলা ভাজি দিয়ে। আর এই যে কাঁচকলা ভাজি, দাঁড়াও বা, কাঁচকলা ভাজি, এই যে টমেটো দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি, আর যে সেই ডাল শুকাইয়ে নিয়ে আসছি, বেশি ঘন করিনি। আর এই পান্তা ভাত খাবো এখন। কি আব্বা? হ্যাঁ পড়ে যাচ্ছে, ওরে বাবা। তো পানি গালে দিয়ে কলপাটে পড়ে যাচ্ছিল, ইফতার করে আসলাম। এখন আমি কাঁচকলা ভাজি দিয়ে ভাত খাবো। আর ভাত চুলাই এখনো, এখনো পান্তা ভাত ছিল কালকেরটা, গরম ভাত চুলাই। খাবা শোনা, বসে অনেক খাওয়াই দিচ্ছি আমি। রাফি মসজিদে গেছে, রাফির আব্বু মনে হয় মসজিদে মানে বাড়ি আসেনি এখনো গাড়ি নিয়ে, গাড়ি মনে হয় মসজিদের সামনে দাঁড়ান করে রেখে তো ইফতার করছে। বিসমিল্লাহ।
তো তারপরে যে দেখেন পরের দিন সকালবেলা আমাদের গ্রামে ইউনিয়ন আছে, তো ইউনিয়নের থেকে আর কি মাইকিং করছে যে আজকে ভোটের আইডি কার্ডের যে আমরা কাগজপত্র জমা দিলাম, তো সেই জমা দেওয়ার পরে আজকে ফিঙ্গার নিবে, তারপরে আইরিন নিবে, তারপরে এগুলা নেবে আর কি। তো সেটার জন্য এই যে আমরা রাফির আব্বুর গাড়িতে যাচ্ছি আর কি। তো তারপরে এই তো জাতি জাতি বেশ লোকও পেয়েছে পথে। তো সব কিছু মিলিয়ে আজকে সারা গ্রামের মানুষ সবাই আর কি ওই ইউনিয়নে যাচ্ছে। আর এই যে সামনে দেখছেন এটা হচ্ছে আমাদের এলাকার প্যারিস রোড নামে পরিচিত। এই রোডে অনেক মানুষ আসে ঘুরতে। ঈদের সময় তো এই রোডে একদম মানুষ আর মানুষ থাকে, মানে যে কোনো একটা ঈদে কিংবা একুশে ফেব্রুয়ারি, তারপরে যে কোনো একটা ইসে আর কি, তো অনেক লোকজন আসে এই জায়গায় ঘুরতে। এই রাস্তাটা নাকি খুব ভালো লাগে মানুষের কাছে। দুই পাশ দিয়ে ধান ক্ষেত সবুজ, মাঝখান দিয়ে রাস্তা, তারপরে নারিকেল গাছের সারি, সব কিছু মিলিয়ে এই রাস্তাটার নাম হয়েছে প্যারিস রোড।
তো দেখেন আমরা কিন্তু ভোটার হালনাগাদের যে কাগজপত্র জমা দিলাম সেটা এসে নিয়েছি। নেওয়ার পরে বিশাল লম্বা লাইন, মানে বাইশটি গ্রামের লোক আজকে এখানে জমা হয়েছে। তো সেই লম্বা লাইন মানে অপেক্ষা করে তারপরে ভিতরে গেলাম, যেয়ে আলহামদুলিল্লাহ চোখের মানে আইরিন ফিঙ্গার সব কিছু দিয়ে তারপরে সোজা চলে আসছি বাড়ি। বাড়ি এসে যে দেখেন আমার রাইস কুকারটা নিয়ে আনাজ খেলা করছে। তো আমার রাইস কুকারটা আসলে একদমই পুড়ে গেছে সেই প্রথম রোজার দিন। দেখেন কি অবস্থা। আমার এই রাইস কুকারটা পুড়ে যাওয়াতে আমার সংসারের প্রতিটা জিনিস আমি যে কি কষ্ট করে বানাই সেটা একমাত্র আমি জানি। আর সেই জিনিস যখন ক্ষতি হয়ে যায় বা নষ্ট হয়ে যায় তখন যে আমি কতটা দুঃখ পাই, কারণ একটা জিনিস নষ্ট হয়ে গেলে, ক্ষতি হয়ে গেলে সেটা কেনার মতন সামর্থ্য নাই বা রাফির আব্বু কিনেও দেয় না, যার কারণে আমি খুব বেশি কষ্ট পাই। যদি জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে রাফির আব্বু একটা কিনে এনে দিত, তাহলেও তো বেশি কষ্ট লাগতো না। দেখেন লাকড়ি নাই, মানুষের কাছ থেকে কিছু লাকড়ি কিনি, সেইগুলোর টাকা দিতে গেলেও অনেক কষ্ট হয়, দিতে পারি না। তারপরে গ্যাসের চুলায় গ্যাস সিলিন্ডারের যে দাম, তাতে গ্যাসের চুলায় ভাত রান্না করে খাওয়ার মতন অবস্থাও আমাদের নাই। কোনোরকম একটু ভাজি ভর্তা চচ্চড়ি ছোটোখাটো একটা রান্না করি ঢেকে ঢেকে, যাতে অল্প পানি দিয়ে ঢেকে রান্না করি, যাতে গ্যাস কম খরচ হয়। আর ভাতটা রান্নাই মেন, ভাতে তো অনেক জাল লাগে, পানি গরম হবে, ভাতটা হবে, সেদ্ধ হবে, তারপরে তো ভাত হবে। তো সেক্ষেত্রে রাফির আব্বু আগে রাগ করতো রাইস কুকারে রান্না করলেই, এখন অনেক অনুরোধ করে বোঝানোর পরে এখন আর কি ও কিছু বলে না। রাইস কুকারে যে দেখো রাইস কুকারে রান্না করি আর ভাত রান্না করলেই যতটুকু যা তরকারি হালকা পাতলা, তো আমরা তো বেশি কিছু রান্না করি না, ওইটা কিন্তু গ্যাসের চুলায় হয়ে যায়, তাহলে গ্যাস অনেক দিন যায়। যদি রাইস কুকারে ভাত রান্না করি, গ্যাস সিলিন্ডারে যদি তরকারি রান্না করি অনেক দিন যায়। আর লাকড়ি তো নাই, বাড়িতে নিজেদের জায়গা জমিও নাই যে পাতা কুড়াবো। যে এই পাতাগুলো দেখছেন না, আমাদের ঘরের পাশে একটা গাছ আছে, ওই গাছের ওখান থেকে এই পাতাগুলো আমি কুড়িয়ে নিয়ে আসি। এই পাতায় মনে হয় পাঁচ ছয় দিন রান্না করা হবে। তারপরে লাকড়িরও অনেক দাম। তো সব কিছু মিলিয়ে আমার মানে কি বলবো, রাইস কুকারটা নষ্ট হওয়ার পর থেকে আমার খুব খারাপ লাগে। তো ওখানে বসে বসে দেখছিলাম যে কি পুড়ে গেছে আর কি ঠিক করা যায় কি না, কিন্তু রাইস কুকারটা এমনভাবে পুড়েছে যে আসলে ঠিক করার মানে ঠিক করলেও আর ভালো হবে না, এমন পোড়া পুড়েছে। আল্লাহ চোখে এমন ঘুম দিল প্রথম রোজার দিন যে আমি ঘুমিয়ে গেছি, আর কারেন্ট আসছে, এসে ভাত হয়ে একদম পুড়ে কয়লা হয়ে গেছে সব কিছু। তো এখানে যে দেখেন আমি প্রায় দেড় কেজি কাঁচামরিচ বুটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আসলাম, এনে সেদ্ধ করছি। বাহিরে অনেক রোদ উঠেছে, তো রোদে নেড়ে দেব। এখন কাঁচামরিচের অনেক দাম কম, কিন্তু এক থেকে দুই মাস পরে যখন বৃষ্টি হবে, কাঁচামরিচের গাছ যখন সব পানির নিচে ডুবে যায়, তখন কিন্তু ঝালের দাম এক হাজার টাকা কেজিও হয়ে যায় আমাদের এখানে। তো এই জন্যই এবার আমি কাঁচামরিচ শুকিয়ে একদম ব্লেন্ডার করে গুঁড়ো করে রেখে দিচ্ছি যাতে ঝোলের তরকারি রান্না করতে পারি। তারপরে যে দেখেন সেই কাঁচামরিচ সেদ্ধ করে কিছু থালা বাসন কাপড় চোপড় থাকে সেগুলো অফ ক্যামেরায় আনাজ পিছনে কান্নাকাটি করে, আর আমি ওই রকম অফ ক্যামেরায় কাজগুলো করি। তো কাজগুলো শেষ করে এসে যে আনাস আর রাফির দুইজনেরই ঘুম পাড়াইছি। তো এখন আমি অজু করে আসলাম, নামাজ পড়বো আর কোরআন তেলাওয়াত করব। তো রমজান মাসে একটু বেশি বেশি কোরআন তেলাওয়াত করা উচিত, কিন্তু দেখেন ছেলে পেলে নিয়ে মানে সময়ই পাই না, যখনই পড়তে যায় তখনই এসে এমন অবস্থা করে। তা আল্লাহর কাছে বলি যে আল্লাহ তাড়াতাড়ি ওদের তুমি বড় করে দাও, আমি যেন আবার সে আগের মতন ইবাদত বন্দেগি করতে পারি আর কি। তো এখন আগে আমি জোহরের নামাজটা পড়ব, নামাজটা শেষ করে তারপরে ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করব।
তো দেখেন এখন হচ্ছে পাঁচটা চল্লিশ বাজে, আমি মাত্র আসরের নামাজ পড়ে উঠলাম আর কি। তো আজকে ইফতার আমার এই দেখেন বেগুনি চপ ভাজিলাম গত পরশু দিনকে, সে বেগুনি চপ আর এই যে ছোলা এটা আর মুড়ি দিয়ে খাইয়ে ইফতার করব। আর কারেন্ট চলে গেল মাত্র। তো এখন হচ্ছে আমার আনাসের দেখেন ঘুমাইলো, আর ও ঘুমাইলো আর আমি হচ্ছে মনে করেন যে ভালো আছো ফুবু, কখন এসো? হুম। তো আনাসের এখন মাঠে একটু পাড়ায় ঘুরতে যাব। মনে জ্বর, আজ ছয় সাত দিন জ্বর। বসে ফুবু ঘরের মধ্যে এসে বসে। তো দেখেন ইফতারের ইফতারের পরে আর কি ফিরে আসলাম। তো এখন রান্না করবো। হ্যাঁ আনাস কানছে, মানে সব সময় কান্দা কাটিয়ে। দেখেন বেগুন বেগুন রান্না করব মাছ দিয়ে, আর উস্তে ভাজি করব। তা আনাসের অবস্থা তো দেখছেন কিরকম করছে। তো এখান থেকে কাটাকুটো করবো, গুছাবো, আর এই যে এখানে রান্না করব পাতা দিয়ে, খড়ি চুলোই রান্না করব, কারণ বেগুন তো ঝোলের তরকারি অনেক জাল লাগে, গ্যাসের চুলোয় রান্না করলে হবে না। না আমার আনাসের জাল নাই। আর দেখেন শুয়ে শুয়ে খান। মোবাইলে চার্জ নেই আব্বু, চার্জ দিতে হবে।
ওটা না ভাইয়ের কাছে বসে থাকো। তো দেখেন অবশেষে আনাসের কান্না থেমেছে ফুল দেড় ঘন্টা পরে, দেড় ঘন্টারও বেশি, এক ঘন্টা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে কান্না করেছে। তো কানছিল, আমি কিছুই করিনি, শুধু টাইসি মাথা বাড়ি মারছিল যখন, মানে এই টাইসের উপরে না মাথায় এই কপাল, টাইসের উপর কপাল এরম এরম করে বেরোই, মানে সে কিরাম বেরোয় আব্বু একটু দেখাও, আনাস কপাল বেরোয় কিরাম টাইসের উপর একটু দেখাও, এই যে ওইরম এরম করে কপাল বেরোয় শুধু বাড়িয়ে, দেখেন কি অবস্থা করেছে কপালটার। তো কানছিল আর আমি এদিকে সবজি টবজি কাটাকুটো করছিলাম, রান্নার সব কিছু দেখেন গুছাইছি, এসার আজান দিয়ে দিয়েছে। রাখো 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 রাখো, তোমার আন্টিরা মারবে না, লুকায় রাখো।
তোমার বোন নাই নেবো।
আমার ফোনে আগুন ধরাই দিবা?
হুম,
এই দেখেন বলছে তোমার ফোনে আগুন ধরাইয়ে দেব। এই দেখেন, দেখি দেখি আব্বা, দেখেন, দেখাও দেখাও আন্টিরা একটু দেখাও।
না দেখাবো না, দেখাবো না, দেখাবো না।
কপালে দেখেন ফুলিয়ে লাল হয়ে ফুলিয়ে একদম মানে থেতলিয়ে গেছে কপালের এই জায়গায়। কি করবো, এইটুক মানুষ টাইসের উপরে বাড়ি মেরেছে, মাথা কপাল একদম থেতলাইয়ে গেছে। উস্তে ভাজি করব, বেগুন রান্না করব। কই এ ভিডিও করতেছি ফুপু। তা আমার বড় ফুপু শাশুড়ি আসছে বিকালবেলা। এই দেখো ফুপু টাইসের পারে মাথা বাড়ি মেরে মাথা কপাল একদম এই দেখো থেতলিয়ে গেছে, তোমার ভাইয়ের মতন হয়েছে রাগ। তোমার ভাই যেরম রাগ নাই, এ তারও সে এরও সেইরম হয়েছে। এটা কানে দেখতে হবে, দেখি
হুম,
তো দেখেন এখন হচ্ছে ঠিক সন্ধ্যা সাতটা বাজে। হ্যাঁ দাঁড়াও একটু নিচে এই জায়গায় বসো। ছয়টা হচ্ছে, ছয়টা সতেরোই আমাদের এখানে ইফতার ছিল। দাঁড়াও নিচে নিচে আবার এই যে একটু একটুকুনি এটা দেখাই নি বাবা। তো এই যে দেখেন আমি জলপাই দিয়ে ডাল রান্না করে নিয়ে আসছি মসুরির। আচ্ছা দিছি। আর এই যে বেগুন ভাজি করে নিয়ে আসছি, আর এটা হচ্ছে সেই উস্তে ভাজি। আচ্ছা দশ দিন ধরে ভাত খাওয়া নাই খাওয়াচ্ছে। আনাজ বলছে আমি দশ দিন ধরে ভাত খাইনি। ও প্রায় কয় মিনিট মনে হয় সেই ইফতারির থেকে শুরু করে মানে সেই বলছে ধুর ছাতা খাওয়াই দিচ্ছে না, এত কথা শিখেছে, ধুর ছাতা খাওয়াই দিচ্ছে না। রান্নাঘর খুলে আব্বু দেখো টেবিলের পরে দাও দিনি।